এই পোলারে লই আর পারি না, সব কাজে তেরামি করবো। হারুম দাদা, এই হারুম দাদা, এই কে, এই চিকন আলী, এই তেড়ার বাচ্চা তেড়া আবি দেখো তো, একটা কাজের কথা কইলেও দেরি করে।
আব্বা আমি একটু মুততে গেছিলাম।
এই তোর অনেক মুতার সময় হারুম দাদা।
তা
এই তুই সারা জীবন আমার জ্বালাইছস, আজকেও জ্বালাবি? তোর এই তেড়ামি কবে যাবে?
কি এর তেরা? আমি আমার ঘাড় তেরা, আমি তেরা নাকি? আর তুমি কইতেছো তেরার বাচ্চা তেরা, তাহলে তুমি তো কইছো তেরা, তুমিও তেরা আমিও তেরা, তেরার পোলা তো তেরাই হইব।
তুই বাপের ভুল ধরিস না, বাপ বাপে সারা জীবন বাপের ভুল ধরতে নাই। এই আমার তুই তো পৃথিবীতে জন্ম হয়েছিলি সোজা হই, তখন তো ভদ্রভাবে হয়েছিলি। বন্ধুগুলোকে মারামারি করতে যায়, তোরে বেড়ে কেডা এক লাথি দিছে মাথায় না ঘুষি দিছে, তেড়া হয়ে গেছ। ইয়ার পরে এই কম টাকা আমি ডাক্তারের পিছিয়ে খরচ করছি তো,
ওটা বন্ধু বান্ধব না, এটা তোমার দোষ। তুমি তেরা ভাবে আমার জন্ম দিছে, আমি তেরা হয়ে গেছি। বন্ধু বান্ধবের দোষ দাও কে?
এরা তোরা লাইতে তেরা বানাইছে না গুছে গুছে এমনি কেন?
ওইটা তো এমনি, কি দোষ তো তোমার।
পৃথিবীতে তুই ভালো আইছিলি না? এই যে তখন, এই যে শুন, আজকে তোরা এক জায়গায় নিয়ে এসেছি বিয়ে করার জন্য।
আমি বিয়া করবো না,
এই কে বিয়ে করবি না হারম দাদা, তুই বিয়ে করবি তোর বাপে করবো।
তুমি করো কামটা সারো, যাও।
ও একটা কথার কথা, তুই আমার কথা ধরস কা, ভুল ধরস কা? শুন বাবা, তোর বিয়ে করতে হইব, আমার একটা নাতি নতুন দরকার। আমি এত বয়স হয়েছে, আমি একটা মনে চায় না আমার নাতি কোলো লই, নাতি কোলো লই, নাতিন কোলো লই একটু আনন্দ ফুর্তি করি।
আব্বা একটা কথা কই তোমারে, আমি যে বিয়া করমু, করার পর বউয়ের কাছে যামু, বউয়ের তো কিছুই দেখতে দেখতে পাবো না, কি ধরবো না ধরবো বুঝো।
কও। হ্যাঁ হ্যাঁ, এই বিয়া তো কি ধরবি না ধরবি বাবার সামনে এগুলা কস, তোর চোখ আছে না? বউ তোরে,
আমার চোখ তো উল্টা দিকে হয়ে যায় দিক, আর তুমি আছো এই দিক, কি করবো?
আরে বউ তোরে ম্যানেজ করবে। অনকার মাইয়ারা দুনিয়া চালাক, বুঝছস? এই ডিজিটাল যাব না, এ তোর রেডি করতে হবে না, বউরে তোরে ম্যানেজ করবো, তুই বউরে ম্যানেজ করবি, তোদের মিল মহব্বত হবে, বাচ্চা হবে, বাচ্চা হইলে আমার দাদা কইব, ও আমার কি আনন্দ হবে।
আল্লাহ জানে আমি তেরা বাচ্চা আবার তেরা হয় নাকি।
এই অলকিয়া কথা করছে, এখন বিয়ে বাড়িতে যাইতেছি, ওইখানে খবরদার কোনো তেরামি বাসা করবি না, ঠিক আছে?
ঠিক আছে,
ভদ্রভাবে আমি যেন বোটার লই চলে যাইতে পারি, ঠিক আছে?
হ্যাঁ আমি না পারলে তুমি নিয়ে আইসো।
আরে গাদা, তুই বিয়ে করবি ঠিক আছে তো, আমি তো বৌমারে নিয়ে আসবো, সে তো আমার বৌমা, তোর বউ।
হ্যাঁ তুমি নিয়ে আইবা বাসর আমার, চলো।
আর এটা তো বুঝোস।
বেদ বিধির বাপ শাস্ত্র কানা।
এই চিল্লাস কা?
আরে বিয়া বাড়িতে তো গান হয়,
তো তুই কি গান, তুই হলি বল।
তুমি এই ফকেন্ডির মধ্যে আমার বিয়া করাইতেছো, বরযাত্রী নাই, গাড়ি নাই, প্রাইভেট মাইক্রো টাইক্রো ফোন কিছু নাই,
এই তোর বিয়ে এই পর্যন্ত কভার ভাঙছে, কে তোর দেখলে বিয়ে দিতে চায়? এটা চুরি করে করাইতেছি, মানুষের জানাইলে মানুষে খোঁজ কইব, কইবে হেতর হোলার ঘাট তেরা মাইয়া বিয়ে দিও না, বুঝোস না কা? এবার সুপে সুপে মাইয়া চাইছি, সুপে সুপে ঠিক করছি। আর খবরদার তুই তোর একটা বদভ্যাস, যাইয়া ওইখানে মরে মুরব্বী দেখলে সালাম করিস, আর কোন রকম ফাউল আর যারা ঘাট তেরা আমি করবি না।
আরে আমি তো এর পাই দেখতে পাই না, আমি সালাম করবো কোথায়? দেখা যাইব এক পা ছাইরা আর এক পায়ে সালাম করে বই রইছি।
আচ্ছা আমি দেখ, আরে বাবারে মিলাই টিলাই দিস, বুঝোস না কেন? এখন তুই নতুন বিয়ে করতে যাচ্ছিস শ্বশুর বাড়িতে, এখানে একটা বিশাল ব্যাপার স্যাপার আছে। তুই সারা জীবনের গাউগামি এখানে করলে হবে না। তুই আমার সারা জীবন যন্ত্রণা দিছস, এখন আল্লাহ তোর কাছে মাপ চাই, আমার আর যন্ত্রণা দিছস দিস না, বিয়ে করে আমার উদ্ধার কর, ঠিক আছে?
হ্যাঁ আমি এই জন্য কইলাম আব্বা তুমি বিয়া করো, দুই বাপ পুতে মিলে সংসারটা করি।
ঠিক আছে। এই বিয়া তো বাপুতে কেমনে একসাথে বিয়ে করে?
আরে তুমি বিয়া করলা, ওই বৌমা আমার একটু খাবার টাবার দিল,
বৌমা আমি বিয়ে করলে তো তুই তোর মা হবে
ওই তো বউ, তোমার বউ আমার মা, বৌমা।
না। আমার এই বুড়া বয়সে বিয়ে করার দরকার নাই, আমি খুব ভালো আছি, তুই বিয়ে কর, আমার নাতি নাতু দেখতে ইচ্ছা করছে, ঠিক আছে?
হ্যাঁ না কি কো বাসুর খালকা কোনো পরশু দিন নাতি নুকুর বাইরে।
ভুল হইতো না তো? চল।
কইতেছিলাম তোমার সাথে কথা বলতে তো যাই না, সেট করে ওঠো।
স্যাত করে উঠবো না, তোমার কথার কোনো আন্দাজ নাই, জেনে যেটা খাটে হেওড়া কও, যেটা যেটা না খাটে হেওড়া কও।
শোনো, আমি যে কথাগুলো কইতেছি কথাগুলো মন দিয়ে শোনো।
হ্যাঁ কও।
একজন মা সর্বক্ষণ চিন্তা করে তার মেয়েটা সুখী হোক। এখন তোমার জন্য তো আমি কিছুই পারি না। ভালো কথা, তুমি বাপ গার্জিয়ান সব ঠিক করে করছো, একটু ভালো করে খবর নিচ্ছ তো ছেলে ভালো, মেয়েটা আমার সুখী হবে কিনা? এটা কি একটা মার পক্ষে সম্ভব না?
আচ্ছা বাবা, তুমি কি খাবার দাবারের কিছু ব্যবস্থা করছো?
আরে সব ব্যবস্থা আছে, ব্যাককল জানি কোদারকার খাবারের ব্যবস্থা করি নাই। আজকে বরযাত্রী আইতেছে, কেমন ছেলে তোমার। আর শোনো, তুমি কোনো চিন্তা করো না, আমি মেয়েরা যেখানে বিয়া দিতেছি অবস্থা অনেক ভালো, ঠিক আছে?
ওই
আর আশেপাশের লোকজনও ভালো কইছে।
আচ্ছা মা, তাহলে ওরা আসতেছে বুঝছো, তাহলে তুমি একটু ব্যবস্থা করো, সবকিছু গুছাইছো?
হ্যাঁ সব রেডি আছে, বাবুর্চি আছে, কোনো সমস্যা নাই।
আইসা পড়ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, হ্যান্ডশেক করা নিষেধ করোনার সময়।
তাহলে
কনি কনি বেআইনের সাথে কানি না থাক, মার সাথে দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ। না না, মার সাথে।
হ্যাঁ বসেন বসেন বসেন।
আব্বা
এ হারাম দাদা, তুই এনে বলি কে সেরাম?
দেন না, এনে মুরব্বি বসছে,
তুই কি মুরব্বি দেখছেন এনে তেরামি করতেছে? ওই সেরা যা, ওই সেরা যা। হারুন দাদা যেখানে সেখানে তেরামি করে। বয় চুপচাপ, কোনো বাস
বউটা নিয়ে আসুক, বিয়াটা করে জায়গা, সময় কম।
দেখছেন?
আরে এই শোনো, ওরা তো হলো ফ্রি, বাবার ছেলে ফ্রি তো, এর জন্য কোনো অসুবিধা না।
আচ্ছা
আরে ফ্রি মাইন্ড পরিবারে যদি মায়া বিয়া দেই তাহলে আমাকে আর কোনো ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
বসেন বসেন বিয়াই বসেন।
এই সালাম কর।
ও দেখছো আমার ছেলে সালামের স্টাইল,
ও এটা
মাথা এরকম কে লেগেছে?
ও একটু ঘাড়তেরা।
দুলাভাইয়ের গার বেঁকা কে?
ও কিছু না, ওই এমনি একটু আর কি।
না না, আমি এই দুলাভাইয়ের কাছে বিয়ে দিব না।
এই রাখ, এদের বংশ ভালো।
বিয়া দিবি না বেটা, বিয়া দিবি না, বিয়া দিবি না,
আরে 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 আরে
এই কারে মারস? এই তোর শ্বশুর শাশুড়ি, এই বয়, এই বয়,
বিয়া দিবি না। ও আব্বা,
এরা কিন্তু খুব অন্যায় করলো।
এই
বিয়া করতে আইছেন না আমার মারতে আইছেন?
এই এই
এ ভাই আমি আপনারে মারতে গেছি,
রাখ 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 রাখ।
হ্যাঁ
আশপাশ কি আছে আমি দেখি নাকি, আমি ঘর বেকা।
এই হারামজাদা, তোর শালা, তোর শাশুড়ি, তোর শ্বশুর সবারে জুতা দিয়ে পিটতেছি।
শ্বশুরে মারে, শাশুড়ি মারে।
আব্বা আমার তো এদিকে একটু তেরা দেখতে পাই না তো, মারছি যে সামনে এসে হার গায়ে লাগছে।
সবারে মারলো।
ও আমার ছেলেটা তো ওই সাইড দেখে নেই।
এইটা বাবা ভুল করছো তুমি।
এই বিয়াই বিয়াই তা বলোই
হ্যাঁ
না বাবা, আমি বিয়া দিলাম, এটা আমি দিব না বিয়া।
এই চুপ কর। আপনারা যেহেতু ছেলে দেখছেন, ছেলের ব্যাপারে এখন কোনো কমপ্লেন দিয়ে লাভ নাই।
হ্যাঁ আমি ঘর বেকা, এটা যদি এলাকার মানুষ জানতো তাহলে বিয়া হইতো।
আরে তুই হারামজাদা চুপ কর।
তুই আসুপ কর। ও আব্বা আমি দেই নাই ঘর বেকা।
বাপরে তুই কর বেয়াদব।
তবে বিয়াই আমি একটা কথা কই, গার বেঁকা যে এটা আমরা দেখছি, কিন্তু ছেলে যে উত্তেজনা হলে শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মুরব্বী মার না জুতাটা বাইরে।
ভাই আমি তো দেই নাই ভাই।
ও দেখে নাই, ও দেখে।
এ ভাই
এই হারামজাদা সরি কো, সরি কো, এ সরি কো।
কে ওকে চোখ কম দেখে?
সরি ভাই,
এ আমার ভাই নয়, হে করে ভাই কো, এটা ভাই নয় শ্বশুর।
ভাই সরি।
দাদা কি কয়, উল্টা পাল্টা রাখতেছে সবাই রে।
এ কয় শ্বশুর, এরে কয় শ্বশুর, পরেও কয় শ্বশুর, কত করবো আমার বাপ হইব শ্বশুর।
এই হারামজাদা বেশি কথা কইছ, তোর কইছি না চুপ কথা। ঘাটতার আমি এনে শুরু করছিস ভাই, এত কথা দরকার নেই। শুভ কাজে দেরি করে লাভ নাই, আপনি মেয়ে ডাকেন।
তাহলে চারটে খাওয়া দাওয়া করেন আগে।
খাওয়া দাওয়া পরে আগে মেয়ে ডাকেন, আমি এটা হলে যাইতে হইব।
ও মেয়ে ডাকেন, বিয়ার দেরি হইলে আবার।
এ তোর মেয়ে না হারামজাদা কথা হিসাব করি ক, ওনার মেয়ে তোর বউ হইব।
মেয়ে আমার আমার আমার। হ্যাঁ মা শ্যামলী, স্বর্ণালীরে নিয়ে আসো। আয় মা, নিয়ে আসো।
হ্যাঁ নিয়ে আয়।
পোলারে লই আইছে রাস্তা দিয়ে, এমন মানে কইেন না রাস্তাঘাটের অবস্থা যে খারাপ।
হ্যাঁ আপনাকে রাস্তা ঠিক করে রাখা মিয়া।
এই এটা ওদের ব্যাপার, তুই কি লেছিস?
আচ্ছা
ওনাদের প্রতিনিধি আছে এলাকায়, উনি কাজ করবে। চেয়ারম্যান আছে না আপনার এলাকায়?
হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান আছে।
মেম্বার নাই, মেম্বার পরে আমার
আছে।
না কি করতেছো তোমরা, বুঝতেছি না কিছু।
সালাম দিবেন।
ওই যে ওই পাশে যে দাঁড়াও মা। এ মেয়ে ভালো করে দেখ হারামজাদা।
আব্বা মাই আমার পছন্দ হয়েছে, এইটাই বিয়া হইব।
আরে ওটা তো শালি, কালিনো শালি।
কালি ও শালি সে বউ এটা।
হ্যাঁ না এটা তো তোর শাশুড়ি হারামজাদা।
আল্লাহ নাউজুবিল্লাহ।
এই যে শাড়ি পরাটা,
আব্বা বউ তো টস টস আব্বা, আমি রাজি।
হ্যাঁ তুই পছন্দ হয়েছে?
হ্যাঁ আব্বা একসাথে দুইটাই দাও, এটারেও দাও এটারেও দাও,
আচ্ছা আচ্ছা। এই একসাথে দুইটা, একটা একটা করাইতেছে বহুত কষ্ট করে, আবার এটারও এটা তো শালি।
পারবো আব্বা।
আরে বউ বিয়ে করলে শালি ফিরি, ঠিক আছে, কোনো টেনশন না থাকিস না ভাই, আপনার মেয়ে দোনোটা ভালো।
আচ্ছা হ্যাঁ আব্বা কবুল কও।
এই কবুল আমি কেন কমু, তুই হলি বর, আমি হইলাম তোর বাপ, তুই না কবুল কবি?
জীবনে তো বিয়ে একটাই করছো, বুঝবা কি?
হ্যাঁ
মনে কাজী আগে কয় না কবুল।
আরে হারামজাদা তুই ক কবুল কবুল কবুল।
আব্বা বউ তো এখন তোমার, তুমি তিনবার কবুল কইছো, আমি একবারও কই নাই।
কিসে? আরে কেমনে? তোর লাইনা কইছে হারামজাদা, তুই ক ঠিক মতে।
হ্যাঁ,
হ্যাঁ কবেলে আমি মানুষের সাক্ষী রাখি,
আমি আমার বাপ সহ 14 গোষ্ঠীর সাক্ষী রাখি, আম গাছ সাক্ষী, তাল গাছ সাক্ষী,
আম গাছ সাক্ষী, তাল গাছ সাক্ষী, আসমান সাক্ষী, জমিন সাক্ষী,
আসমান সাক্ষী, জমিন সাক্ষী, মোরগ সাক্ষী, ব্যাং সাক্ষী,
মোরগ সাক্ষী, ব্যাং সাক্ষী, এই মাইয়াকে আমি কবুল করিলাম।
এই
আরে এটা না,
মায়াকে আমি কবুল করিলাম।
কবুল ক, তুমি বলো
কবুল কবুল কবুল। আব্বা আর অর্ধেক বাড়ায় কই, তাহলে বিয়া টাইট হবে।
ক। এবার বলে চল, আর কথা কওয়ানোর দরকার নাই, আমরা যাই।
চলো মা, ইয়া বউ চলো।
হ্যাঁ মা মানে চলো।
ছেলের তো জ্ঞান আছে, দেখছো কত বুদ্ধি মাথায়।
হ্যাঁ হ্যাঁ,
এ হাতে উঠাই দিবে না।
এই হাতে উঠে দেন, হাতে উঠে দেন।
হ্যাঁ
আমরা মেয়ে।
একটা সব কিছু জানে, দেখছো ছেলে কিরকম জ্ঞানী।
হাত ধরো, হাত ধরো।